সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। আজ আমাদের সঙ্গে হাজির আছেন, আপনারা চেনেন, সবার পরিচিত কুদরতি খুদা ভাই। কুদরতি খুদা ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও স্বাগত, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে ধন্যবাদ এবং দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
জি জি তো দর্শক, একটা প্রশ্ন যেটা নিয়ে আসলে সব দিকে আলোচনা, সেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমানে প্রধান দল, রাজনৈতিক দল বিএনপি গতকাল মনোনয়ন, প্রাথমিক মনোনয়ন দুইশো সাঁইত্রিশটা আসনে প্রাথমিক মনোনয়ন প্রকাশ করেছে। তো এটা নিয়ে বিভিন্ন রকমের আলোচনা আছে। আমি একটু আলোচনাটা শুরু করি কুদরত ভাই একটা জায়গাতে, সেটা হচ্ছে যে বিএনপি আসলে এই মুহূর্তে মনোনয়নটা প্রকাশ করলো কেন, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, ধন্যবাদ দলাল সাহেব। এটা হলো কি, লন্ডনে ডক্টর ইউনূস
জি, জুন মাসে যেটা হয়েছে,
জুন মাসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে যে বৈঠকটা হলো, ওখানে বৈঠকের অন্তর্নিহিত বিষয় আমরা জানি না, কিন্তু আমি যেটুকু উদ্ধার করতে পেরেছি যে ইলেকশনের ডেট নিয়ে কথা হয়েছে।
জি, আচ্ছা,
হ্যাঁ, ইলেকশনের ডেটটা ফেব্রুয়ারির সেকেন্ড উইক, ঠিক আছে, রোজার আগে।
জি।
তো যেহেতু উনি প্রতিশ্রুতি দিয়েছে তারেক রহমানের যে ইলেকশনটা আমি দিয়ে দিচ্ছি, ইলেকশনটা এই ডেটে হবে।
জি জি
এখন তারেক রহমান, I think, আমি যেটা আমার যেটা মনে হয়, ওই ওনার সাথে যে বৈঠকে ওনার যে কমিটমেন্টটা, ফাইনাল কমিটমেন্টটা প্রফেসর ইউনূসের, ওই কমিটমেন্টটা ধরে উনি অগ্রিম নমিনেশনটা ঘোষণা করলেন।
জি জি আচ্ছা,
হ্যাঁ, তো এখানে দুটো বিষয় আছে, নমিনেশন ঘোষণার দুটো বিষয় আমার কাছে মনে হচ্ছে।
জি
প্রথমত যে যেহেতু অন্তর্বর্তী সরকার প্রধানের সাথে কথা হয়েছে, উনি আন্তর্জাতিকভাবে পরিচিত, ঠিক আছে, যদিও সরকার উনি ঠিক মতো চালাতে পারছে না, কিন্তু ওই যে উনি প্রতিশ্রুতি দিয়েছে তারেক রহমানকে যে ইলেকশনটা এই ডেটে হবে, তারেক রহমান ওই ডেট ধরে ঘোষণা দিয়ে দিয়েছে, একটু সামনে তিন মাস সামনে আছে, তবে মার্চ, এটা নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিন মাস হাতে রেখে, ঠিক আছে, যদি উনি পরে এটা করতে পারত। এটা হলো যে অগ্রিম দুটো জিনিস হবে, যে তাদের মধ্যে একটা বিএনপির উদ্দীপনা, মানে ইলেকশন তারা মাঠে চলে যাবে, ফিল্ডে চলে যাবে, ঠিক আছে, একটা ইলেকশন ভাব চলে আসবে। আর সেকেন্ড হলো সরকারের একটা চাপে রাখা, যে আপনি বলেছেন ইলেকশন, আমি সেই মতোই আমার নমিনেশন গুলো দিয়ে দিয়েছি, আমার প্রার্থীতা ঘোষণা করে দিয়েছি। এটা সরকারের একটা চাপে রাখা। এটা হলো এই প্রথম মনে হয় তারা, আমার ধারণা আর কি, যে বিএনপির নেতৃত্ব একটা কৌশলী সিদ্ধান্ত নিয়েছে।
এবং আপনি বলতেছেন যে it's positively বিএনপির জন্য পজিটিভ, কারণ এটা কেন বলা হচ্ছে যে আপনি জানেন কিছুদিন আগেও যে জিনিসটা ছিল যে বিএনপি কে যখন মনোনয়ন নিয়ে কথা হচ্ছিল তখন একটা প্রসঙ্গ আসছিল যে তাদের এখন যদি ধরা হয় তাদের প্রধান প্রতিদ্বন্দ্বী কিন্তু জামাতে ইসলামী,
হ্যাঁ, পজিটিভ, বিএনপির জন্য পজিটিভ।
এই মুহূর্তে।
এই মুহূর্তে এই মুহূর্তে তো জামাত কিন্তু বহু আগে, অন্তত ছয় থেকে সাত মাস আগে সমস্ত জায়গাতেই তাদের প্রার্থী নির্ধারণ করে দিয়েছে।
হুম হ্যাঁ, প্রার্থী নির্ধারণ করে রেখেছে।
এর বিপরীতে বিএনপির দিক থেকে যেখানে দেখা গেছে বিএনপি বড় দল, তাদের প্রার্থিতা নিশ্চিত না। সেখানে কিন্তু একটা কৌশল ছিল কুতুব ভাই, সেটা হচ্ছে যে বিএনপি যেটা বলতেছিল যে আমরা এখন ধানের শীষের পক্ষে প্রচারণা সবাই করতেছে, পরে যারা নমিনেশন পাবে তাদের হয়ে কাজ করবো।
হুম হুম
তো এইটা কৌশল হিসেবে আসছে। সেখানে কিন্তু একটা এক্সপেকটেশনের জায়গা ছিল যে বিএনপি হয়তো তফসিল ঘোষণার পরে বা আগে আগে এই নমিনেশনটা বা ওপেন করবে।
হুম
তো এখন এটা কি, মানে আপনি কি মনে করেন যে জামাতকে একটা কাউন্টার দেওয়ার একটা বিষয় এখানে আছে?
না, যাবতীয় হ্যাঁ, কাউন্টার দেওয়ার বিষয়ও আছে, আবার নাইও। ওরা জান, আপনি যে কথাটা বলছিলেন যে জামাত ভিতরে ভিতরে তাদের নমিনেশন গুলো কনফার্ম করে ফেলেছে, এই ইনফরমেশনটা বিএনপির কাছে ছিল।
জি জি
তো জামাত তাদের নমিনেশন গুলো কনফার্ম করে ফেলেছে। সেটা ওরা যদি নমিনেশনটা দ্রুত ডিক্লেয়ার না করে, সেক্ষেত্রে তৃণমূল পর্যায়ে কিংবা নেতৃত্ব পর্যায়ে যারা ইলেকশন করবে মেম্বার পার্লামেন্ট হিসাবে, ওদের মধ্যে একটা হতাশা তৈরি হয়ে যাচ্ছিল যে আমরা হ্যাঁ কনফার্ম করলে সে সেই অনুসারে সে মাঠে চলে যাবে, গ্রামে গঞ্জে চলে যাবে, কাজ শুরু করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা এটা হলে
একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি যে আপনিও হয়তো খবরটা জানেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি একটা অদ্ভুত কথা বলেছে, সেটা হলো যারা বিএনপির নমিনেশন পান নাই তারা ইচ্ছা করলে আমাদের দলে যোগ দিতে পারেন, we are open এবং আমরা আপনাদেরকে স্থান দেব।
হুম
এটা আসলে রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে কিনা বা কৌশল হিসেবে এনসিপির এটা বিএনপি কে খুব বেশি আঘাত দিবে কিনা?
না না, আপনাকে ধন্যবাদ। উনি এটা রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে পড়ে না, ঠিক আছে।
জি
ওরা ওরা হয়েছে কি, ওরা একটু ছেলে মানুষ, ঠিক আছে, আপনি জানেন ছেলে মানুষ, এবং সে যেসব কথাবার্তা বলে, মানে ইভেন সালাউদ্দিন সম্পর্কে যেসব কথাবার্তা বলে, সদস্য কিংবা তারেক রহমানের বিষয়ে যেসব বলে, এবং সে কাবিন বিটি বলে না, পাটোয়ারি পাটোয়ারি হ্যাঁ, এনসিপি করছে।
আচ্ছা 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 জি বলেছে, জি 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 পাটোয়ারি, জি
এনসিপি কিন্তু এইসব কথাবার্তা বলে তাদের দলের জন্য একটা, মানে দলের যে নির্যাস, দল যে একটা রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে বড় হয় দলটা, ওইটার থেকে তারা অনেক পিছিয়ে পড়ছে।
জি জি আমার আমার মনে হয় যে আপনার এই বিশ্লেষণ একেবারেই যথাযথ। তবে একটা জিনিস আমরা ফিরে আসি, সেটা হচ্ছে যে আমরা কিন্তু খেয়াল করি এই অন্তর্বর্তী সরকার অনেক বিষয়ে আসলে নিজেরা দায়িত্ব না নিয়ে মানে প্রতিপক্ষ মানে অন্য যারা আছে যেমন তাদের উপর চাপাতে চায়। বলা হচ্ছে যে ঐক্যবদ্ধ একটা সুপারিশ সাত দিনের মধ্যে দেন, কিন্তু ডক্টর ইউনূস, আপনি খেয়াল করেছেন ডক্টর ইউনূস যে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উনি হঠাৎ করে ওনার বক্তব্যের মধ্যে বলতেছিলেন যে আপনারা নিজেরাই সবকিছু করে ফেলেন না।
হুম
তো এখানে দেখা যাচ্ছে যে পুলিশ কি দরকার, মানে ইয়ে কি দরকার, আমাদেরও কোন কি দরকার, আপনারা নিজেরা বসে নিজেদের মতো করে করে ফেলেন। এখানে এই যে বিষয়টা আমরা একটু হাসতেছি, কৌতুক করতেছি, কিন্তু আসলে তো বিষয়টা টেন্ডেন্সিটা তো হচ্ছে কি, নিজেদের কোনো দায়িত্ব আছে এটা মানে মনে না করা, মানে মনে হচ্ছে কি যে আমাদেরকে আইনা তোমরা বসাইছো, সুতরাং এটা আসলে আমরা তো আছি তোমাদের অনুরোধে, সুতরাং কাজকর্ম যা করার তোমরাই করবা, মানে ক্রাইসিসের জায়গাগুলি।
বিষয়টা সিরিয়াস।
তো এই যে তাদের মানসিকতা, বিএনপির এই যে ইলেকশন পলিটিক্স যদি বলি, এটা মনোনয়নটাকে, এটা কি পাল্টা একটা প্রেশার ক্রিয়েট করা সরকারের উপর?
প্রফেসর ইউনূস যে ল্যাঙ্গুয়েজে কথা বলছিলেন যে মানে রাজনৈতিক দলগুলো নিজেরাই সিদ্ধান্ত নেয়, হ্যাঁ, এটা হলো আপনি যেটা বলছিলেন যে দায়িত্ব থেকে নিজেকে উইথড্র করা, ঠিক আছে, সরিয়ে রাখা।
জি নেবে, উইথড্র করা, সরিয়ে রাখা,
কিন্তু সরকারের কাজ এটা না, সরকারের অভিভাবকের ভূমিকা থাকবে, সরকার এক্সিকিউট করবে, সরকার বলবে, এইভাবে বলবে না।
জি জি জি
এই প্রথম আমি দেখলাম যে সরকারের একটা ক্যাবিনেট মিটিং হয়ে বললো যে উদ্বিগ্ন। অভিভাবক কখনো উদ্বিগ্ন থাকে না, থাকলে এটা প্রকাশ করে না।
থাকে না, তাকে
আপনার বাসার অভিভাবক, আপনি যদি আপনার ছেলে মেয়ে ডেকে বলেন যে বাবা আমি আমি তোমাদের আর পালতে পারবো না, আমি অসহায়, এসব, তাহলে তারা মোরালি নিজেরাই উইক হয়ে পড়বে ছেলে মেয়েরা, ঠিক আছে।
জি জি জি
তো ফ্যামিলিদেরও একটা ব্যাপার, রাষ্ট্র সরকার ঠিক এমন ব্যাপার। সরকার কখনো বলতে পারে না আমি উদ্বিগ্ন, আমি দুর্বল, এটা বলতে পারে না। একদম সরকারের শেষ মুহূর্ত বলতে পারে না, শেষ মুহূর্ত তারা টিকে থাকার চেষ্টা করবে।
জি
সরকার বলবে না যে আমি দুর্বল, গভর্নমেন্টের কোর্টে বল।
আচ্ছা, একটা জিনিস নিয়ে কুদ্দুস ভাই সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে। আমরা কিন্তু জানতাম যে তিন তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, উনি প্রেস ব্রিফিং করবেন, সেটা কিন্তু আগের দিনের ওইরকমই ঘোষণা ছিল যে বারোটার সময়, উনি কিন্তু ছিলেন না।
হ্যাঁ, ঘোষণা হচ্ছিল, চিঠি মানে ঘোষণা হচ্ছিল, অফিসিয়ালি বলা হয়েছিল চিফ অ্যাডভাইজার প্রেস কনফারেন্স করবে।
জি জি জি
এই প্রথম যে এই এক বছরের মধ্যে উনি প্রথম চিফ, হ্যাঁ, এবং সিনিয়র জার্নালিস্টদেরকে অনেক দাওয়াত টাওয়াত দেওয়া হয়েছিল ওখানে যাওয়ার জন্য।
একটা প্রেস ব্রিফিং করবেন। জি
কিন্তু আমিও বিস্মিত যে হঠাৎ করে উনি প্রেস কনফারেন্স থেকে এলেন না, এলেন হলো আসিফ নজরুল আর ওনার প্রেস সচিব, ঠিক আছে,
হ্যাঁ, প্রেস সচিব ছিলেন, আরো দুইজন ছিলেন, যে ফাউজুল করিম, তারপর এরা ছিলেন, ওনারা ছিলেন, দুইজন উপদেষ্টা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওরা ছিলেন, কিন্তু এমনটা হওয়ার কথা না। সরকারের মধ্যে ব্যাপক সিদ্ধান্তহীনতা এবং সমন্বয়হীনতার কারণ হলো, কারণের একটা উদাহরণ হলো এটা। কারণ কিন্তু চিফ অ্যাডভাইজারই প্রেস কনফারেন্স করতে পারছেন, উনি উদ্যোগ দিতে পারছেন, জাতি জাতি চাচ্ছে উনি কি বলতে চাচ্ছেন। অনেকেই চিন্তা করছে যে উনি হয়তো বা ইলেকশনের ডেটটা আর একটু ক্লিয়ার করবেন, অন্যান্য বিষয়গুলো ক্লিয়ার করবেন। জাতি তাকিয়েছিল যে চিফ অ্যাডভাইজার কিংবা সরকার প্রধান, বর্তমান সরকার প্রধান কি বলে, কিন্তু জাতি হতাশ, সরকার প্রধান অনবস্থা
জি অনুপস্থিত। মানে এটা আসলে যেটা হয়েছে যে এটা কিন্তু কোনো ব্যাখ্যাও দেন নাই, ব্যাখ্যা ওনারাও দেন না, যারা ছিলেন যে কেন চিফ অ্যাডভাইজার আসলেন না।
না, ব্যাখ্যাও দেয় না, তারা না তারা মনে করে না যে জনগণ, যদিও তারা ইলেক্টেড গভর্নমেন্ট না, এটা অন্তর্বর্তী সরকার, তারা মনে করে জনগণের পাত্তা দেয় না আর কি, কি দরকার, আমরা তো জনগণের কাছে দায়বদ্ধ।
জি, কমিটমেন্টের কোনো জায়গা নাই, কমিটমেন্টের কোনো জায়গা নাই।
কমিটমেন্টের না,
এখন আসলে যেই শঙ্কার জায়গাটা, আপনি কি মনে করতেছেন পরিস্থিতিটাকে, যে এই যে মানে আমরা ইলেকশন ইলেকশন করতেছি, জামাত রেডি আছে, তারা বলতেছে কিন্তু সম্ভাব্য নির্বাচন, তারা কিন্তু সবসময় বলে সম্ভাব্য নির্বাচন, বিএনপি কিন্তু বলে আসন্ন নির্বাচন।
হুম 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 সম্ভাব্য নির্বাচন হ্যাঁ,
আচ্ছা, দুজনের এই আসন্ন এবং সম্ভাব্যের মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে, বোঝা যায়।
একটা পার্থক্য আছে।
এখন আসলে বিষয়টা হচ্ছে যেটা আবারও সেই আলোচনা, এটা দিয়ে আমরা শেষ করি, তাহলে এখন কি মনে করতেছেন পরিস্থিতিটা, নির্বাচনটা হওয়ার বিষয়টা নিয়ে আপনার কি মনে হয়?
আমি একটু আশাবাদী মানুষ, ঠিক আছে, আমি মনে করি ইলেকশনটা হওয়া হবে এবং হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি
তবে যারা সরকার ইতিমধ্যে, আপনি জানেন যে ইউনূস অন্তর্বর্তী সরকার প্রধান এবং সরকারের ভিতরে অনেকগুলো সরকার আছে, সরকারও বলে তার ভিতরে অনেকগুলো পয়েন্ট আছে, এবং সরকারের বাইরেও সরকার নিয়ন্ত্রণকারী রাজনৈতিক কর্তৃপক্ষ আছে।
জি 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 হুম অনেকগুলি ইয়ে থাকে। জি
তো যারা এখন সরকারের এনজয় করছে, সরকারের সরকারের পাওয়ার, সুযোগ সুবিধা, তারপরে সচিব রদবদল, তারপরে অন্যান্য মানে সরকারি সুযোগ সুবিধাগুলো, নিজেদের লোক নিয়োগ, পদায়ন, এগুলিতে যারা ব্যাপক ভূমিকা রাখছে তারা ইনফ্যাক্ট ক্ষমতায় আছে এবং বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে তাদের ভিসি নিয়োগ দিচ্ছে, ঠিক আছে, তাদের সুবিধা হচ্ছে তাদের, এবং ইনফ্যাক্ট তারা ক্ষমতায় আছে, একটা রাজনৈতিক দল ক্ষমতা এনজয় করছে।
জি
কারণ তারা চাইবে না যে ইলেকশন হলে ফেয়ার ইলেকশন যদি হয়, ইলেকশন যদি হয়, আমরা আশাবাদী ইলেকশন হবে, আশা করি আর কি।
জি জি
যদিও আপনি দেখবেন যে মানুষের মধ্যে একটা গুঞ্জন, একটা হতাশা আছে যে ইলেকশন হবে না, ঠিক আছে, এরকম একটা ব্যাপার আছে।
হ্যাঁ জি
কিন্তু আপনি যদি সরকারটা চালাতে চান, ইলেকশনটা দিতে হবে, নতুবা আপনার দেশ একটা অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যাবে, একটা হ্যাঁ রাষ্ট্রীয়।
জি জি আমি সেটা বলতেছি। আইএমএফ অলরেডি বলছে টাকা দেবে না।
হ্যাঁ, আমার যেটা মনে হয় আর কি, যারা ইতিমধ্যেই এনজয় করছে সরকারি ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতা, তারা চাইবে যে একটু ডিলে হোক, দেশ কোন দিকে যায় এটা আমার দেখার বিষয় না, আমি কিছুদিন আমরা কিছুদিন ক্ষমতা এনজয়, কিন্তু দিন শেষে এটা নাও হতে পারে।
জি জি জি
আপনার যদি ইলেকটেড গভর্নমেন্ট না থাকে তাহলে দেশটা ব্যর্থ রাষ্ট্র দিকে চলে যেতে পারে, ঠিক আছে।
জি আচ্ছা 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 জি
এই রিস্ক অন্তত আমি আমাদের যে দেশপ্রেমী সামরিক বাহিনী, ওরা এটা ওইভাবে মেনে নাও নিতে পারে।
জি
কিছু স্টেক হোল্ডার আছে তো, রাষ্ট্র তো দিন শেষে এই দেশটা তো আমাদের, দিন শেষে এই বাংলাদেশে প্রিয় বাংলাদেশ, চুয়ান্ন বছর হচ্ছে বাংলাদেশটা স্বাধীন হচ্ছে, এখন কিন্তু পরীক্ষা নিরীক্ষার সময় না, এখন হলো দেশটা এগিয়ে নেওয়ার সময়।
জি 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 জি
পরীক্ষা নিরীক্ষা করা, ওই যে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া, আপনি পরীক্ষা নিরীক্ষা করবেন, এটা হ্যাঁ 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 এটা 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 এখন পরীক্ষা নিরীক্ষার দেশ বাংলাদেশ জায়গা না, বাংলাদেশ অনেক উপরে।
জি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জি জায়গা না, জায়গা না। কুদ্দুস ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনারা বুঝতে পেরেছেন এখানে আমাদের আলোচনার মূল জায়গাটা ছিল যে বিএনপির যে মনোনয়ন, প্রাথমিক মনোনয়ন প্রকাশ করেছে, সেটা সূত্র ধরে আমরা কথা বললাম। আজকে এখানে আমাদের আলোচনা শেষ করি। ধন্যবাদ আপনাদেরকে।
আপনাকে ধন্যবাদ, আমার দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাচ্ছি।